আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তুলে ধরছি তৃতীয় পর্ব অনুশীলনী চার দশমিক দুইয়ের, অর্থাৎ সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। এখানে আমি ইয় পর্যন্ত করে দিয়েছি, আজকে ট থেকে শুরু করছি। এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে আগের ক্লাসগুলোর, হ্যাঁ, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকে পূর্বের ভিডিওগুলো। হ্যাঁ, এছাড়া ভিডিও শেষে অটোমেটিকভাবে যেটা সাজেস্ট করে সেটাও চলে আসে। যাই হোক, ট নম্বরে বলছে square B square minus C square D square এর ঘন, এর ঘন, ঠিক আছে না? হ্যাঁ, এর ঘন কি? এর ঘন দিব শুধু এগুলো লেখার পরে তার উপরে কিউব। ওকে, তাহলে এটা হচ্ছে মাইনাসের সূত্র পড়লো। হ্যাঁ, অর্থাৎ এই পুরোটাকে আমি এ ধরবো, অনুরূপভাবে এই পুরোটা হচ্ছে বি ধরবো, তাহলে A minus B whole cube. অর্থাৎ এখানে প্লাসের সূত্র লেখা আছে তো, A cube plus three A square B plus three A B square plus B cube. তো এখানে প্লাস না দিয়ে এই প্রথমটা মাইনাস আর শেষেরটা মাইনাস, মাইনাসের সূত্র হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে মনে করো মাইনাস দিলাম, তাহলে এটা মাইনাস হয়ে যাবে আর শেষেরটা মাইনাস হয়ে যাবে, এই প্লাস আর মাইনাসের সূত্র কাছাকাছি, তাই না? আচ্ছা, তাহলে এ কিউব বলতে এই যে এটা A cube, A cube minus three into A, A বলতে এই যে এটা স্কোয়ার, বি, বি বলতে এটা প্লাস থ্রি এ বলতে A square B square B B square, B square বলতে C square D square whole square minus B square, sorry B cube, কি বলি, মাইনাস বি কিউব। এই ওকে, এবার কাজ করলে ইনশাল্লাহ এই লাইনে হয়ে যাবে। তো এখানে পাওয়ারের উপরে আবারও পাওয়ার আছে, পাওয়ারের উপর আবার পাওয়ার যদি থাকে তাহলে তিন দুগুণ ছয়, to the power six B to the power six minus, এই কাজটা আমি একবারে করতে পারি, আগে এই কাজটা করে নেব। দুই দুগুণ চার, দুই দুগুণ চার, তার মানে তোমার হচ্ছে A to the power four B to the power four, তার মানে three A মানে সবগুলো গুণ থ্রি সি ডি স্কোয়ার দিয়ে এই দুটো গুণ হবে, সবগুলো একসাথে গুণ হবে। তো এটার কাজ আমি আগে করে নিলাম, মনে মনে করে নিলাম, আর একটা লাইন করলাম না, ঠিক আছে। B to the power four C square D square plus three A square B square, এটার কাজটা করে নিয়ে একবার লিখবো, দুই দুগুণ চার C to the power four D to the power four minus এখানে তিন দুগুণ ছয়, তার মানে C to the power six D to the power six answer. Okay, আচ্ছা এবারে পরের অংশে চলে যাই আমরা। পরের নম্বরে ট ঠ ও ট নম্বর এটা, এবার ঠ নম্বর প্রতিটা অঙ্কই করে দেবো, যেহেতু কমেন্ট করেছে অনেকে প্রতিটার অঙ্কের সমাধান। A square B minus B cube C এর ঘন, এর ঘন square B minus B cube C whole cube, এটা হচ্ছে, তাই না? এটাও মাইনাসের সূত্র। তো এ কিউব, এটা এ আর এটা হচ্ছে B, A cube, A cube বলতে এটা এ কিউব মাইনাস সূত্রের থ্রি এ স্কোয়ার বি, এই যে স্কোয়ার, তাই না? এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, হ্যাঁ আচ্ছা, square B plus three A B square, এই যে B square minus B cube, এই যে বি কিউব, এটাকে বি ধরেছি যেহেতু, এখন কাজ করলে হয়ে যাবে আমাদের। এ টু the পাওয়ার তিন দুগুণ ছয়, B to the power three হচ্ছে তিন দুগুণে ছয় বি কিউব মাইনাস, এটার কাজটা আমি একবারে করব, A to the power four B square হচ্ছে, ও এখানে আরও বি আছে, আচ্ছা তাহলে আমাদের আমি পরে একসাথে করব। যেমন এটার কাজ যদি করি তাহলে হবে A to the power four B square, এটাকে যদি আমরা এই থ্রি বি কিউব সি দ্বারা গুণ করি, থ্রি বি কিউব সি দ্বারা গুণ করো তাহলে হবে থ্রি আর এখানে A to the power four, B হচ্ছে দেখো কিউব, মানে পাওয়ারে পরে গুণ করলে যোগ হয়, গুণ করলে যোগ হয়, অর্থাৎ তিন আর দুই পাঁচ, B to the power five C. তাহলে হচ্ছে তোমার three A to the power four, দুই দুগুণ চার, আর এখানে বি স্কোয়ার বি আর বি কিউব আছে, তার মানে পাঁচটা, ঠিক আছে, ফাইভ সি প্লাস থ্রি, এখানে স্কোয়ার একটাই আছে, স্কোয়ার, এখানে বি হচ্ছে একটা, আর এখানে তিন দুগুণ ছয়, তার মানে B to the power seven C square, C square minus এখানে তিন ত্রিককে তিন দিয়ে তিনে গুণ করলে তিন ত্রিককে নয়, B to the power nine C cube answer. Okay, আশা করি এটাও বুঝতে পেরেছ। এবারে নেক্সট ট ঠ ড, ড নম্বরে বলেছি X cube two Y whole cube এর ঘন, এর ঘন কি হবে? এর ঘন হচ্ছে X cube two Y whole cube, তার উপরে কিউব, ও two Y cube whole cube. এখানে ব্র্যাকেটের প্রয়োজন নাই, ব্র্যাকেট পরে বার দিতে হবে। বাস একই বিষয়, আমরা এই যে এই পুরোটাকে এ ধরবো, এই পুরোটাকে এ ধরবো, আর এই পুরোটাকে বি ধরবো, এটা এ আর এটা বি, মানে এটা সহ এই কিউব সহ। তাহলে এ কিউব, এ কিউব বোঝাতে এই যে A cube minus three A square, এই যে স্কোয়ার, বি, বি বোঝাতে এই যে এটা, তারপর তোমার plus three A B square বোঝাতে এটা two Y A B square minus B cube, এই যে বি কিউব, এই ওকে। কাজ করবো এবার, তিন তিরিকে nine, X to the power nine minus যেহেতু পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে গুণ হয়, এটার পুরো কাজ একসাথে করব। সেটা হচ্ছে কি তোমার তিন দুগুণ ছয়, x to the power six, আর তিন দুগুণ ছয়, তার মানে six x to the power six y cube plus, এটা কাজ করব আমরা একসাথে। যেমন এই প্রথমে এই বর্গের কাজ করে নিলে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তার মানে চার তিন চারে বারো, বারো x cube R Y to the power six, তিন দুগুণ ছয় সিক্স মাইনাস দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, এটাই অ্যান্সার। ওকে, এবার পরেরটা দেখব আমরা। পরেরটা ট ঠ ড ঢ নম্বরে আছে, ঢ নম্বরে আছে এগারো এ, কঠিন কিছুই না, শুধু সংখ্যা অনেক বেশি হতে পারে। এত এর ঘন, আমরা প্রত্যেকবার একই জিনিস লিখে নেব, এগারো এ বারো বি কিউব। এই এবারে এই পুরোটা এ, তার মানে এ কিউব, এটা মাইনাসের সূত্র, মাইনাস থ্রি স্কোয়ার বলতে এই যে এটা স্কোয়ার, তারপর হচ্ছে বি বলতে এটা প্লাস থ্রি ইন্টু এটা এ, বি স্কোয়ার বলতে বারো B square minus B cube, এই তাই না? আচ্ছা, এবার আমরা কাজ করব। দেখো এগারোর উপরে তিন আছে, তার মানে এগারো গুণ এগারো গুণ এগারো, এই তিনটা এগারো যদি গুণ করো তাহলে হবে তেরোশো একত্রিশ। এই তিনটা এগারো গুণ করলে তেরোশো একত্রিশ এ কিউব। আমি একবারে কাজ করে গেলাম। তারপর এখানে দুইটা এগারো গুণ করো তাহলে একশো একুশ, একশো একুশ হচ্ছে, আর এখানে এ স্কোয়ার থাকছে গুণ, এবার এর সাথে তিন গুণ করতে হবে, তারপর বারো বি গুণ করতে হবে। তাহলে বারো থ্রি আর একশো একুশ যদি গুণ করো তাহলে হবে তোমার চার হাজার তিনশো ছাপ্পান্ন মাইনাস চার হাজার তিনশো ছাপ্পান্ন এ স্কোয়ার বি প্লাস, অনুরূপভাবে তিন এগারো তেত্রিশ দিয়ে বারো দিয়ে বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে তিন এগারো তেত্রিশ দ্বারা গুণ করতে হবে। তো গুণ করলে হবে চার হাজার সাতশো বাহান্ন, চার হাজার সাতশো বাহান্ন এ বি স্কোয়ার মাইনাস, এবার তিনটা বারো গুণ, বারোর উপর কিউব মানে তিনটা বারো গুণ, একশো চুয়াল্লিশকে বারো দ্বারা যদি গুণ করো তাহলে হবে সতেরোশো আটাশ, সতেরোশো আটাশ বি কিউব, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবার লাস্ট, এবং কথায় বলে সব ভালো তারই হয়, শেষ ভালো যার হয়। তার আসলে শেষেরটা আসলে সহজ করেই দেওয়া আছে। সেটা কি, X cube plus Y cube, এর আবার ঘন করতে বলেছে, মানে এটারই ঘন যখন করবো, এমনিতে একটা সূত্রে পড়েই আছে A cube plus B cube, তাই না? কিন্তু এটার ঘন করতে বলেছে। তো যেহেতু ঘন করতে বলেছে আমরা সেই অনুযায়ী X cube plus Y cube whole cube, তাই না? তারপরে কিউব দিয়ে দেওয়া, বাস। শেষ ভালো কি ভালো, যোগের সূত্র পড়লো, তার মানে একলা সব যোগ হয়ে যাবে। অনুযায়ী A cube A cube my plus three A square B plus three A B square plus B cube, এই যে বি কিউব, এই পুরোটা মিলে এ আর এই পুরোটা মিলে বি ধরেছি আমি, তাই না? তিন ত্রিককে nine X to the power nine plus তিন দুগুণ ছয়, তার মানে three X to the power six Y cube plus three X cube Y to the power তিন দুগুণ ছয় plus Y to the power nine, এটাই অ্যান্সার।
ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এক নম্বর অন্তত শেষ হলো। আগামী দিনে ইনশাল্লাহ দুই নম্বরের সবগুলো শেষ করে দেবো। দুই নম্বরের একদিনই করা যাবে, আস্তে আস্তে ইনশাল্লাহ অনুশীলন সবগুলো করে দেবো। এখন থেকে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ ক্লাস নিলে দুই মাসের মধ্যে আমাদের মোটামুটি প্রথম শ্রেণীতে সব কিছু হয়ে যাবে। দুই মাস লাগবেই না, এক মাসের মধ্যে হয়ে যাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।